রাজনীতি যে কেবল দলের, এটা একটা মিসলিডিং কথা। দল শুধু রাজনীতি করে না। আপনি ছাত্র দল বন্ধ করবেন, ছাত্র লীগ বন্ধ করবেন, ছাত্র ইউনিয়ন বন্ধ করবেন, শিবির বন্ধ করবেন, সব ছাত্র সংগঠন বন্ধ করে দিবেন। তার মানে কি তারপরে ক্যাম্পাসে রাজনীতি থাকবে না? এই মুহূর্তে মনে করেন বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন, তাদের কি কোনো রাজনীতি নাই? তাহলে ব্যাপারটা কি হচ্ছে? তার মানে হচ্ছে আপনি ওই সকল রাজনীতি বন্ধ করে আপনি আপনার রাজনীতিকে জায়েজ করতে চান। এই জায়েজ করা থেকে আপনাকে বিরত হতে হবে, বিরাজনীতিকরণ করতে হবে। আপনি ক্লাব সিস্টেম করেন। অনেকে একটা ভ্রান্ত এবং ভুল কথা বলে, উন্নত দেশে কোনো রাজনীতি নাই, তারা ভুল কথা বলেন। তারা এরকম ছাত্র সংগঠন হিসেবে হয়তো বা রাজনীতি করেন না, কিন্তু তারা ক্লাব আকারে কিন্তু রাজনীতি ঠিকই করেন এবং সেটি কিন্তু তাদের ট্রেডিশনাল যেই ফর্ম থাকে সেই পার্টিকে কোনো না কোনোভাবে সাপোর্ট করে। আপনার ভলেন্টারি অ্যাক্টিভিটি বাড়াতে হবে। আপনি ছাত্র রাজনীতি করার জন্য ডেকোরাম তৈরি করেন, নীতিমালা তৈরি করেন যে ছাত্র রাজনীতি করলে আপনার এখতিয়ার কতটুকু হবে। কিন্তু আপনি ছাত্র রাজনীতি বন্ধ করে আপনি আপনার রাজনীতি করবেন, এইটা কখনো ভাবে এটা একটা ধোকা দেওয়া, জনগণকে ধোকা দেওয়া। আমি স্ট্রংলি মনে করি বিশ্ববিদ্যালয়ে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এটি আত্মঘাতী সিদ্ধান্ত এবং এক্ষেত্রে জনগণকে বোকা বানানোর সিদ্ধান্ত। কারণ আমি স্পষ্ট করে বলতে চাই, আমার পরিবারও রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যে পরিবারে থাকেন, আপনারা ভাই ভাই রাজনীতি করেন, সম্পত্তি নিয়ে রাজনীতি করেন, সবাই রাজনীতি করে, কোনো মানুষ রাজনীতি ঊর্ধ্বে না। এখন আপনি ছাত্র সংগঠনের রাজনীতি বন্ধ করে দিবেন, 52 হচ্ছে কিভাবে আপনি চিন্তা করে দেখেন, 71 হচ্ছে কিভাবে আপনি চিন্তা করে দেখেন, 69-এর গণ অভ্যুত্থান হয়েছে কিভাবে সেটা চিন্তা করে দেখেন, অথবা জুলাই বিপ্লব হয়েছে কিভাবে আপনি সেটা চিন্তা করে দেখেন। বিপ্লব বলবো না, জুলাই অভ্যুত্থান হয়েছে কিভাবে। এখন জুলাই অভ্যুত্থানের যখন কথা বলেছেন, আপনাদের কি সত্যিই মনে হয় যে এই অভ্যুত্থানে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্ররাই আন্দোলন করেছে? গল্পটা কিন্তু এরকম না। অনেক অনেক ছাত্র সংগঠন, সকলে এক্স্যাক্টলি শ্রমিকরাও ছিল, শ্রমিকদের সংগঠনের আন্দোলনও ছিল। তাহলে আপনি এই মুহূর্তে যে কাজটা করছেন সেটি হচ্ছে অনেকটা সেই শেখ হাসিনার মতো, শুধু আমিই থাকবো আর কেউ না, আর কোনো ভয়েস থাকবে না, আর কোনো ভাষা থাকবে না, রাজনীতি আমার, গদি আমার। কাজেই আমাদেরকে সচেতন হওয়া খুবই জরুরি।